কালিয়াগঞ্জের মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের কুনোরের ধরমপাড়া এলাকায় একটি বিয়ে বাড়িকে ঘিরে উত্তেজনা ছড়ালো। পরিস্থিতি স্বাভাবিক করতে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। জানা যায়, কুশমন্ডি ব্লকের প্রত্যন্ত এলাকায় এক যুবতীর সাথে ধরমপাড়ার যুবক সুকুমার রায়ের বিয়ে ঠিক হয়। বারোই জুন বৃহস্পতিবার ছিল চার হাত এক করার কথা। মেয়ের বাড়ি থেকে এক লক্ষ টাকা বিয়ের যৌতুক হিসেবে নেওয়া হয়। ছেলের বাড়ির অভিযোগ, প্রথম মেয়ের বয়সে বলা হয়েছিল আঠেরো, কিন্তু রেজিস্ট্রি করতে গেলে দেখা যায় আঠেরো বছর হয়নি। ফলে মেয়েকে বিয়ে করতে চায়নি শেষ মুহূর্তে। এদিকে বাড়িতে বিয়ের প্যান্ডেল থেকে শুরু করে বিয়ের প্রস্তুতি নিয়ে নেওয়া হয়েছে ছেলের বাড়ির পক্ষ থেকে। শেষমেশ তড়িঘড়ি রায়গঞ্জের এক যুবতীর সাথে নিজের বাড়িতে নিয়ে এসে সুকুমারের বিয়ের প্রস্তুতি চলছিল। আগে যার সাথে বিয়ে ঠিক হয়েছিল সেই মেয়ে সহ তার পরিবারের কিছু লোক সুকুমারের বাড়িতে আসে এবং যৌতুকের যে এক লক্ষ টাকা দেওয়া হয় এবং যেসব সামগ্রী দেওয়া হয় তা ফেরত চাওয়া হয়। কিছু কথা কাটাকাটি হতেই দুপক্ষের মধ্যে বেঁধে যায় সংঘর্ষ, ফলে এলাকায় উত্তেজনা ছড়ায়। খবর দেওয়া হয় কালিয়াগঞ্জ থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পরে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
আহ, আগের পক্ষের একটা মেয়ের সাথে ঠিকঠাক হয়েছিল। ওরা বলছিল বয়স হয়ে গেছে আমাদের, আঠারো আঠারো প্লাস হয়ে গেছে।
কি ঠিকঠাক হয়েছিল?
হ্যাঁ, বিয়ে ঠিকঠাক হয়েছিল।
কি ঠিকঠাক? কোথাকার মেয়ে ছিল? কোথাকার মেয়ে ছিল?
ভজনা, মঙ্গলবার ভজনা।
কোচারাঙ্গা।
হ্যাঁ, ভজনা। তা হ্যাঁ হ্যাঁ, ভজন।
কুশমন্ডি মঙ্গলপুরের মেয়ের থেকে তোমার বিয়ে ঠিক হয়েছিল, টাকা নিয়েছিল তুমি?
হ্যাঁ, এক লাখ, এক লাখ।
কত টাকা? হ্যাঁ, তো টাকা ফেরত টাকা ফেরত দাওনি কেন?
জোরে বলো না, জোরে বলতে পারো না?
ওদেরকে বলছিলাম কয়েকদিন পর দিয়ে দেবো টাকা।
হ্যাঁ,
কত টাকা নিয়েছিল?
এক লাখ।
এক লাখ।
হ্যাঁ,
তো এইটাকে পরে আবার বিয়ে ঠিক করছো?
এটা পরে ঠিক করছি।
ওটা কেন বিয়েটা ভাঙলা কেন?
ওরা বলছে কি আঠারো বছর হয়ে গেছে, রেজিস্ট্রি করবো, রেজিস্ট্রি করবো করবো।
হ্যাঁ,
তারপরে কালকে আসে বলছে কি রেজিস্ট্রি নাই, সম্বন্ধ ভাঙে গেছে, কেটে গেছে, সম্বন্ধ হবে না। তা আমরা বলছি সম্বন্ধ হবে না, ওরা বলছে অন্য জায়গা বিয়ে করে নাও।
তো তুমি টাকাটা টাকাটা ফেরত দিলে না কেন?
এই বিয়েটা এই এই
যখন টাকা নিয়েছো তুমি, তো টাকা ফেরত দিলে না কেন? টাকা ফেরত না দিয়ে আবার একটা অন্য বিয়ে করে বিয়ে,
আমি তো সময় তো নিয়েছিলাম ওদের কাছে, বলছি যে টাকা দিয়ে দেবো।
আচ্ছা, এই বিয়েটা কবে ঠিক করছো?
এটা আজকে, আজকে হ্যাঁ, রায়গঞ্জে।
হ্যাঁ, আজকে। এই মেয়ে কোথাকার? রায়গঞ্জে।
হ্যাঁ,
তো এখন পুলিশ আসছিল, পুলিশ এসে কি ব্যবস্থা করলো?
এখন সিদ্ধান্ত নিল যে টাকা ফেরত দিতে হবে দু সপ্তাহের মধ্যে।
কি হলো? কয়দিনের মধ্যে মেয়েকে বাড়িতে টাকা ফেরত দিবা?
হ্যাঁ, ফেরত দিয়ে দেবো।
এতদিন টাকা ফেরত দাওনি কেন?
কারণে নয়।
বিয়ে বাড়িতে গণ্ডগোল হলো যে আমার মেয়েকে তো ওরা নেবে না, তাই জন্য আমরা এসেছিলাম যে আমার মেয়েকে যখন তোমরা বিয়ে করো তাহলে আমাদের টাকা ফেরত দাও।
হ্যাঁ।
তো ফেরত যে চাইতে এসে আমাকে মারধর একদম নানা সাথে কী করে টাকা ফেরত দেবে না।
আচ্ছা, কতদিন আগে আপনার মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছিল?
এক মাস আগে।
কার সাথে বিয়ে ঠিক হয়েছিল?
সুকুমার রায়ের সাথে।
সুকুমার রায়ের সাথে। আহ, তো পরে কেন বিয়েটা ভেঙে গেল কেন?
পরে বিয়েটা ভেঙে গেলো যে মানুষের অবজেকশন জানাইছে থানায়।
কেন?
মেয়েটা বয়স হয়নি।
আচ্ছা, কত বছর বয়স মেয়ের?
মেয়ের সতেরো বছর পাঁচ মাস।
আচ্ছা, তারপর পরে কি হলো তারপর?
পরে তখন আমরা এখানে আসলাম, আসে বললাম যে পাঁচ ছ মাস রেট করো, তারপর বিয়েটা ধুমধাম করে হবে, যা আসা এমনি যা আসা হবে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
ওরা বলছে না আমরা টাকা ফেরত দেবো না, আমরা ওই মেয়েকে নিব না।
কি কি দিয়েছিলেন বিয়ে পারপাস?
দেড় লাখ টাকা দিয়েছি, একটা সোনার চেন দিয়েছি।
আচ্ছা, এগুলা দিয়েছিলেন ছেলেকে?
হ্যাঁ।
আচ্ছা, আজকে কি হয়েছিল?
আজকে টাকা চাইতে গেছিলাম।
তো আগে টাকা চাননি?
না, ওর ছেলেকে তো শুনলাম যে ছেলে যখন ধুমধাম করে ওরা বিয়ে দিচ্ছে, তা তো আমার আমাদের টাকা আমাকে ফেরত দিতে হবে ওদেরকে।
হ্যাঁ। তা ওরা কি রাজি হয়নি যে পাঁচ ছ মাস পর যে বিয়ে হোক?
না, রাজি হয়নি।
কেন ওরা রাজি হলো না কেন?
বলে ওই মেয়েকে আমরা নিব না আর।
কেন নেবে না? বিয়ে যখন ঠিক হলো তো পাঁচ ছ মাস দেরিতে হলো তো কেন নেবে না?
নিবই না আর।
আচ্ছা, তারপর কি হলো? শেষ পর্যন্ত পরিস্থিতি কি দাঁড়ালো?
তখন এখন থানায় থানায় পরিস্থিতি আসলো, থানার লোক এসে বলে এক সপ্তাহের মধ্যে টাকা পেমেন্ট করে দেবে, লিখিত হয়েছে।
হ্যাঁ, সমস্যার সমাধান হবে কি এইভাবেই? যে আপনার তো মেয়ের বিয়ে ঠিক ভেঙে গেল, কি বলবেন?
হবে, পয়সা করে যদি ম্যানেজ করে দিয়ে দেয়।
আপনারা রাজি হয়ে যাবেন?
হ্যাঁ।